আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো আজকে আমরা খুবই চমৎকার একটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। সে বিষয়টা হচ্ছে, আমরা যখন কোনো প্রজেক্টকে DaVinci তে কালার গ্রেড করে থাকি, তারপরে আমরা কি করে থাকি, সেই প্রজেক্টে কালার গ্রেড হওয়ার পর রেন্ডার করে এক্সএমএল করে প্রিমিয়ার প্রোতে নিয়ে আসি। দেন আমরা কাজ বাকি কাজগুলো সেরে ফেলে দেন রেন্ডারে চলে যাই। এখন কথা হচ্ছে, আমাদের যারা লো কনফিগারেশনের যারা পিসি আছে, তো তাদের ক্ষেত্রে কি হয়, DaVinci তে গেলে আমাদের পিসিটা অনেক সময় ল্যাগ করে ফেলে, অনেক সময় কাজ করতে অনেকটা কষ্টকর হয়ে যায় এবং সময় সাপেক্ষ একটা বিষয় হয়ে যায় যারা জিপিইউ নাই যাদের কম্পিউটারে। এখন কথা হচ্ছে, আজকে আমরা খুব একটা শর্টকাট ওয়ে একটা জানার চেষ্টা করব। সেটা হচ্ছে আমরা DaVinci তে কালার গ্রেড করব, সেই কালার গ্রেড করা ফাইলটা কনভার্ট করে নিয়ে এসে প্রিমিয়ার প্রোতে অ্যাপ্লাই করে দেবো। তো কীভাবে করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো welcome back, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু DaVinci তে ওপেন অবস্থায় আছি। এটা আমার একটা রানিং প্রজেক্ট চলতেছিল। তো এই প্রজেক্টের মধ্যে যে কালার গ্রেডটা করে ফেলছি, এখানে দেখতে পাচ্ছেন পুরো সবগুলো ফুটেজে কিন্তু শর্ট ম্যাচ করা অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুটেজগুলো শর্ট ম্যাচ হয়ে গেছে। এখন আমি রেন্ডার দেওয়ার আগে আমি কি করেছিলাম, এই প্রজেক্টটা দেখানোর জন্য হুট করে মনে হইলো যে এটা একটু শেয়ার করার চেষ্টা করি। এই যে কালারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটাকে আমরা কি করব, লাটে কনভার্ট করে নিয়ে গিয়ে আমরা প্রিমিয়ার প্রোতে ব্যবহার করার উপযোগী করে তুলব। তো কীভাবে করবো সেই প্রক্রিয়াটা আমি দেখাবো। তো তার আগে আর একটা জিনিস দেখাই। তো এখানে আমি যদি আপনাদের একটু বিফোর আফটার একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের এটা ফুল স্ক্রিন করে নিলাম। এখন যদি আমি এখান থেকে পূর্বের অবস্থায় যাই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের পূর্বের কিন্তু ফুটেজ এটা, এটা আমাদের সোনি ক্যামেরা শ্যুট করা ছিল এবং এটার কালার প্রোফাইল ছিল এস লগ থ্রি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা এরকম ছিল। ওকে, এখন আমরা কি করব, এই যে কালারটা করেছি এটাকে আমরা কি করব, কনভার্ট করব। তো তার আগে আরেকটু একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে নোডে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো নোড ব্যবহার করে এই কালারটা আমি এখানে ক্রিয়েট করেছি, ঠিক আছে। তো এটা নিয়ে একটা ব্রেকডাউন করবো, সমস্যা নেই, পরবর্তী ভিডিওতে। আজকে আমরা এটা কিভাবে করতে হয় যেটা প্রথমে বলেছিলাম সেটা দেখার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের প্রথমত কী করতে হবে, লাটে কনভার্ট করতে গেলে কী করতে হবে, আমরা যে ফুটেজ থেকে কালারটা নিতে চাই তো সেই ফুটেজটা কী করবো, রাইট সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে দেখতে পাচ্ছি জেনারেট লাট। তো জেনারেট লাটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা অপশন। তো আমরা এখানে কী করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি পঁয়ষট্টি পয়েন্ট কিউব, এখানে ক্লিক করে দেবো। কিন্তু ক্লিক করার পর আমাদের কী করবে, আমাদের এই যে লাটটা আমরা এখানে যে কনভার্ট করলাম এটাকে একটা জায়গায় সেভ করতে হবে, সেই লোকেশনটা এখানে জানতে যাবে। তো আপনারা কী করবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন এরকম একটা লোকেশনে কী করবেন, এটাকে সেভ করবেন। তো আমার এখানে মিউজিক নামে একটা ফোল্ডার এটা অটোমেটিক ধরেছে, সেটা আমার ডেস্কটপের মধ্যে এটা আছে। আমি কী করবো, এখানে আমি এখান থেকে আমি এখানে এটা সেভ করব। তো এক্ষেত্রে আমি এখানে রিনেম করে নিয়ে দেবো। তো সেক্ষেত্রে আমি এখানে লিখলাম সং লাট, ঠিক আছে। আমি এখান থেকে সং লাট লিখে দিলাম, দেন আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। তাহলে কী হবে, আমাদের এটা লাট আকারে সেভ হবে। এখন যদি আমি এখান থেকে মিউজিক নামে ফোল্ডারটির মধ্যে চলে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সং লাট আমরা যেটা দিয়ে রিনেম করলাম সেটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমরা কি করবো, এটাকে ইউজ করে দেখবো যে আসলে এটা কাজ করে কিনা। এক্ষেত্রে আমি কি করব, আমাদের যে প্রিমিয়ার প্রোর যে প্রজেক্টটা আছে, তো সেই প্রজেক্টটা আমি এখান থেকে ওপেন করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিমিয়ার প্রো প্রজেক্ট হচ্ছে এইটা। তো আমি এখানে অলরেডি কাজ করে ফেলছি, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের টাইমলাইন। এখানে খুব বেশি কাজ নাই, এটা সলো টাইপের গান ছিল। তো এখন আমি কি করবো, আমি দেখতে পাচ্ছেন আমি যদি প্লে করি দেখতে পাচ্ছেন এই হলো ব্যাপার। এখন আমরা কি করব, এই ফুটেজের উপর আমরা ওই লাটটা অ্যাপ্লাই করব। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের লুমেট্রি প্যানেলে যাইতে হবে। আমরা কি করব, লুমেট্রি প্যানেলে যাব। তো এই হলো আমাদের লুমেট্রি প্যানেল, সরি আমি এখান থেকে আনলক, ঠিক আছে আনলক, ওকে। এই হলো এই হলো আমাদের লুমেট্রি প্যানেল। এবং তার আগে আমাদের কি করতে হবে, আমাদের আমি এখান থেকে ওয়ান মনিটর করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার এখানে টু মনিটর, তো এই কারণে একটু ব্যাপারটা এরকম। আমি এখান থেকে কী করবো, এই যে আমাদের প্রজেক্টে আসলাম। তো তার আগে আমরা কী করবো, আমরা এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ক্রিয়েট করে নেবো। এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি ক্রিয়েট করার জন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই যে আমাদের যে প্রজেক্ট যেটা আছে প্রজেক্ট প্যানেল, এখানে যাবো। যাওয়ার পর আমরা দেখতে নিচের দিকে দেখতে পাচ্ছি এই যে নিউ আইটেম নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাডজাস্টমেন্ট লেয়ার, জাস্ট এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর জাস্ট এখান থেকে ওকে, দেন আমাদের কিন্তু অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। ওকে, এখন আমরা কি করবো, আমরা আমাদের যে অ্যাডজাস্টমেন্ট যে লেয়ারটি আছে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ভিডিও সবগুলো ভিডিওর উপরে কি করব, আমরা কি করবো এটাকে বসাই দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা বসে গেছে। আমি এখান থেকে টাইমলাইনটাকে একটু বড় করলাম এবং আমি পুরো যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টের উপরে এটাকে আবৃত করে দিলাম। দেখতে পাচ্ছেন আবৃত করে দিলাম, ঠিক আছে, ওকে আবৃত করে দিলাম, ওকে ওকে। এখন আমরা কি করব, এটাকে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা আমরা এখান থেকে লুমেট্রি প্যানেলে যাব। তো লুমেট্রি প্যানেলটা যদি কোনো কারণে আপনি খুঁজে না পান, এক্ষেত্রে কি করতে পারেন, এক্ষেত্রে আমরা এখান থেকে যাব উইন্ডো, দেন আমরা এখানে দেখতে পাচ্ছি লুমেট্রি কালার, জাস্ট এখানে ক্লিক দিলে আমরা দেখতে পাচ্ছি লুমেট্রি কালারটা এখানে শো করবে। তো প্রথম অবস্থা হয়তো বা এরকম থাকবে। তো আমরা কি করবো, আমরা এখান থেকে বেসিক কারেকশনে এখানে একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক দেবো, তাহলে কি হবে আমাদের এই প্যালেটটা এক্সপান্ড হয়ে যাবে। এখন আমরা কি করবো, আমরা একটু সতর্কতার সহিত কি করবো, আমাদের যে অ্যাডজাস্টমেন্ট যে লেয়ারটি আছে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি আছে। তো আমরা কি করব, এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইম্পোর্ট LUT, জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, নান, কাস্টম, ব্রাউজ। আমরা জাস্ট এখান থেকে কাস্টমে ক্লিক করলে হবে অথবা ব্রাউজারে ক্লিক করলে হবে। তো আমরা এখান থেকে কী করবো, যেহেতু কাস্টমাইজ একটা LUT এখানে ইম্পোর্ট করতে যাচ্ছি, তো এই ক্ষেত্রে কাস্টমে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ডেস্কটপে যাব। ডেস্কটপে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে মিউজিক নামে একটা ফোল্ডারে কিন্তু ওটা সেভ করেছিলাম, এখানে যাব। যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই যে কালার LUT, সরি এটাই তো, এই যে কালার LUT, এবং এখানে দেখতে পাচ্ছি এই যে সং LUT, যেটা আমরা কিন্তু সেভ করলাম, ঠিক আছে। এখানে দুইটা LUT আছে। আমি এখান থেকে কী করবো, সং LUT যেটা আছে এটাকে সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে ওপেনে যদি ক্লিক করে দেই, দেন বুম, দেখতে পাচ্ছেন আমাদের কালারটা কিন্তু এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা যেটা দেখেছিলাম ওখানে সেম জিনিসটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। ওখানে যা যা ছিল তাইতে কিন্তু পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে যে পার্থক্যটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সেম জিনিসটা কিন্তু এখানে আমরা যা করেছিলাম সেম জিনিসটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
এই হলো ব্যাপার। তো আমি আশা রাখি এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কীভাবে DaVinci-তে কাজ করা প্রজেক্ট অর্থাৎ কাজ করা ফাইলকে, কালারের ফাইলটাকে কীভাবে লাটে কনভার্ট করতে হয় সেই প্রক্রিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু খুব সহজে যদি আমাদের কম্পিউটারটি লো কনফিগারেশন হয় এক্ষেত্রে আমরা কি করতে পারি, এই প্রক্রিয়াটি অবলম্বন করে একটু কাজ চালায় নেওয়ার মতো অবস্থা করতে পারি। আমি আশা রাখি এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কীভাবে এটা করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।